এবার শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত পাঠ, দক্ষিণেশ্বর শ্রীরামকৃষ্ণ ভক্ত সঙ্গে চতুর্থ পরিচ্ছেদ। সেবক হৃদয়ে। শুক্লপক্ষ, চাঁদ উঠিয়াছে। মণি কালী বাড়ির বাগা উদ্যান পথে পদচারণ করিতেছেন। পথের একধারে ঠাকুর শ্রীরামকৃষ্ণের ঘর, নহবতখানা, বকুলতলা ও পঞ্চবটী, অপর ধারে ভাগীরথী ও জ্যোৎস্নাময়ী। আপনা আপনি কি বলিতেছেন, সত্য সত্যই কি ঈশ্বর দর্শন করা যায়? ঠাকুর শ্রীরামকৃষ্ণ তো বলেছিলেন, বললেন, একটু কিছু করলে কেউ এসে বলে দেবে এই এই, অর্থাৎ একটু সাবধানের কথা বললাম। আচ্ছা, বিবাহ ছেলেপিলে হয়েছে, এতেও কি তাকে লাভ করা যায়? একটু চিন্তার পর, অবশ্য করা যায়। তা না হলে ঠাকুর বলেছেন কেন? তাঁর কৃপা হলে কেন না হবে? এই জগৎ সামনে সূর্য, চন্দ্র, নক্ষত্র, জীব, চতুর্বিংশতি তত্ত্ব, এসব কী রূপে হলো? এর কর্তাই বা কে? আর আমি বা তার কে? এ না জানলে বৃথাই জীবন। ঠাকুর শ্রীরামকৃষ্ণ পুরুষের শ্রেষ্ঠ, এইরূপ মহাপুরুষ এ পর্যন্ত এই জীবনে দেখি নাই। ইনি অবশ্যই সেই ঈশ্বরকে দেখেছেন, তা না হলে মা মা করে কার সঙ্গে রাত দিন কথা কন? আর তা না হলে ঈশ্বরের ওপর ওর এত ভালোবাসা কেমন করে হলো? এত ভালোবাসা যে বাহ্য শূন্য হয়ে যান, সমাধিস্থ জড়ের ন্যায় হয়ে যান, আবার কখনো বা প্রেমে উন্মত্ত হয়ে হাসেন, কাঁদেন, নাচেন, গান। জয় ঠাকুর। ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। ওং নমো শ্রী ভগবতে রামকৃষ্ণায় নমঃ। ওং নমো শ্রী ভগবতে রামকৃষ্ণায় নমঃ। ওং নমো শ্রী ভগবতে রামকৃষ্ণায় নমঃ। আজ শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত পাঠের এখানেই সমাপ্তি। জয় ঠাকুর, জয় ঠাকুর, জয় ঠাকুর।